আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একদম সাধারণ একটি প্রিন্টের কাপড় দিয়ে অসাধারণ একটি ড্রেস তৈরি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা কাপড় নিয়েছি দুইটি কালার, প্রিন্টের কাপড় নিয়েছি 2 হাত বহরের, মাত্র 1.5 গজ পরিমাণ। এই কাপড়টা নিয়ে আমরা এখান থেকে 20 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং একটি পোরল একটি ভাঁজ আমরা কাটিং করে নিচ্ছি। এবারে এই ভাঁজটাকে বসিয়ে দিয়ে আমরা আরও একটি ভাঁজ নিয়ে নিচ্ছি। আমি প্রিন্টের কাপড় 2 হাত বহরের কাপড় নিয়েছি, সেখান থেকে এই কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে এখানে 0.75 ইঞ্চি পরিমাণ বাইরের সাইডে রেখে দিয়ে এখান থেকে আমরা হাফ বডি তৈরি করব। এজন্য আমরা 10.5 ইঞ্চি উপরে একটি মার্ক করে নিচ্ছি এবং স্কেল দিয়ে দাগটিকে টেনে নিচ্ছি। এবার এখান থেকে 5.25 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি, এখান থেকে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি, এখান থেকে 4.5 ইঞ্চি, এখান থেকে 4 ইঞ্চি নিচে আমরা এই দাগটিকে দিয়ে দিচ্ছি এবং স্কেল দিয়ে দাগগুলোকে টেনে নিচ্ছি। এবারে বডির মাপ এখানে 7.5 ইঞ্চি, এখানে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আমরা সুন্দর করে দাগটাকে টেনে এখানে গলার শেপ দিয়ে দিচ্ছি এবং আরমহলের সাইডটা দাগ দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাগুলো আমরা পিছন গলার জন্য 2 ইঞ্চি নিচে এই রাউন্ডটি করে নিচ্ছি। এবার সুন্দর করে এখান থেকে আমরা কাটিং শুরু করছি। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে এই কাটিংটি, এই মাপটি ফলো করুন এবং সুন্দর করে তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য সুন্দর এই পোশাকটি। আজকের ভিডিও কিন্তু সবগুলো ভিডিও থেকে ভিন্ন হয়েছে। আমরা সামনের পার্ট থেকে গলাটি সুন্দর করে কাটিং করে নিলাম। দেখুন আমাদের সামনের গলা কাটিং হয়ে গেল। এবারে আমরা এই পিছনের পার্টের কাপড়টাকে একটু ভাঁজ দিয়ে আমরা চেন লাগিয়ে নেব। আমাদের কাছে ছোট চেন নেই, আমরা বড় চেনই লাগিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে আমরা দুইটা কাপড়কে সুন্দর করে ভাঁজ দিয়ে চেনটাকে বসিয়ে দিয়ে, চেনটার উপরে বসিয়ে দিয়ে আমরা প্রথমে একটি পার্ট সেলাই দিয়ে নিচ্ছি। আমরা প্রথমে একটি সাইড সেলাই দিয়ে নিচ্ছি, এবারে দ্বিতীয় সাইডটি সুন্দর করে সেলাই দিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে চাইলে এখানে বোতাম, টিপ বোতাম বা অন্য কিছু ব্যবস্থা করতে পারেন। অবশ্যই আমরা চেন দিয়ে নিচ্ছি এবং এখানে একটি টাক দিয়ে চেনের রানার যেন না বের হয় এজন্য এটাকে রেখে দিচ্ছি। এবার সামনের পট্টি, সামনের হাফ বডি, এটাকে একটি কালো কাপড়ের উপর বসিয়ে সুন্দর করে আমরা একটি বডি কাটিং করে নিচ্ছি। এই বডি আমরা এখানে সুন্দর একটি ম্যাচিং, সুন্দরভাবে এখানে একটি ডিজাইন তৈরি করব। আপনি চাইলে আপনার প্রিন্টের উপরে, আপনার প্রিন্টের কাপড়ের উপরে এখানে এরকম একটি কাপড় দিয়ে সুন্দর করে এই পার্টটি নিয়ে নিতে পারেন। এবং এখান থেকে আমরা গলার জন্য একটি পট্টি নিয়ে নিচ্ছি। এখানে আনুমানিক 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি চওড়া একটি পট্টি নিয়ে নিচ্ছি। এবারে আমাদের কাছে সাদা কাপড় আছে, আমরা সাদা কাপড়ের টুকরা থেকে এখান থেকে কাপড়টাকে ভাঁজ দিয়ে এই গলাটাকে বসিয়ে এখানে আমরা কলার দেব, অর্থাৎ বেবি কলার তৈরি করব এই জামাটির সাথে।
আপনিও অবশ্যই আপনার বাসায় থাকা টুকরাগুলো দিয়ে এই হাফ বডি সাথে সুন্দর করে কাটিং করে দেখুন, আমরা এখানে 2.75 ইঞ্চি, 2.75 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। আপনি এখানে 3 ইঞ্চি বা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আপনার রুচি অনুপাতে এখানে একটু চিকন অথবা মোটা এই বেবি কলার তৈরি করে নিতে পারেন। আমরা এখান থেকে 2 ইঞ্চি দূরে দাগ দিচ্ছি, অর্থাৎ 2 ইঞ্চি পর্যন্ত আমরা এই রাউন্ডটি রাখবো। সুন্দর করে এখানে রাউন্ড দিয়ে আমরা কাপড় দিয়ে এই পার্টটি কাটিং করে নিচ্ছি। আপনি চাইলে এখানে ফিউজিং ব্যবহার করতে পারেন এবং পেস্টিং ব্যবহার করার মাধ্যমে সুন্দর করে এই বেবি কলারটি তৈরি করে নিতে পারেন। আমরা কালোর যে হাফ বডি কাটিং করছিলাম সেটাকে সুন্দর করে এই লাল কাপড়ের সাথে, প্রিন্টের কাপড়ের সাথে সুন্দর করে চারপাশ দিয়ে সেলাই দিয়ে বসিয়ে দিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে আপনার ম্যাচিং কাপড়টি আপনার প্রিন্টের কাপড়ের সাথে সুন্দর করে বসিয়ে দিবেন। আমরা চারপাশে এরকম সেলাই করে বসিয়ে দিচ্ছি, নিচের সাইডটা বাকি রাখতেছি। এবার এই সাইড একটু বাকি ছিল, এখানে আমরা সেলাইটি দিয়ে নিলাম। অবশ্যই আপনিও সুন্দরভাবে এই কালার বডিটি বসিয়ে নিয়ে এবারে আমরা যে কলারের জন্যে, বেবি কলারের জন্য যে কাপড়টা কেটেছিলাম সেটার পিছনের পার্ট দিয়ে আমরা সুন্দর করে চারপাশে সেলাই দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে ফিউজিং অথবা বক্রম ব্যবহার করে সেটাকে আয়রন দিয়ে বসিয়ে এখানে এই জায়গাতে এই কলারগুলো তৈরি করে নিতে পারেন। আমি জানি অনেকের বাসায় আমার ভিডিও যারা দেখে, অনেক আপু ও আন্টিরা যাদের বাসায় আয়রন মেশিন নাই, তারা কিন্তু চাইলে এই ভিডিওটি অনুসরণ করার মাধ্যমে এই বেবি কলারটি তৈরি করতে পারেন। এজন্য আমি কিন্তু এখানে শুধু কাপড় দিয়ে এই কলারটি তৈরি করেছি এবং সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমি সুন্দর করে কাপড়টাকে উল্টিয়ে দিয়ে এবারে দুইটি পার্টকে সুন্দর করে বসিয়ে মিডিল ঠিক রেখে বসিয়ে এখানে একটি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারাও এই জায়গাতে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেবেন এবং মিডিলটা কিন্তু ঠিক রাখবেন। দেখুন, প্রিন্টের উপরে কালো কাপড়, কালো কাপড়ের উপর সাদা কাপড়ের সুন্দর একটি ম্যাচিং। আপনি চাইলে এখানে আপনার ম্যাচিংটি কালার পরিবর্তন করে নিতে পারেন, তবে কাজের নিয়ম কিন্তু একই থাকবে। আমরা কালো যে গলার পট্টি কাটিং করেছিলাম, এবার পট্টিটাকে সুন্দর করে বসিয়ে দেব এবং এপাশ থেকে সেলাই দিয়ে পট্টিটাকে সুন্দর করে উল্টিয়ে নেব। অবশ্যই আপনি এই জায়গাতে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তৈরি করুন এই সুন্দর বেবি ফ্রকটি একদম সহজে আপনার বাসায় বসেই। কারো কাছে যেতে হবে না আপনাকে। এই ভিডিওটি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন, এই পোশাকটি তৈরি করতে পারবেন। আমি এত সহজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করি, তারপরেও যদি আপনারা বুঝতে কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন যদি এই জামাটি তৈরি করতে কোনো সমস্যা মনে হয় আপনার। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সুন্দর এই পোশাকটি তৈরি করা শিখবেন এবং তৈরি করবেন। এবারে আমরা সাদা কাপড়ের একটি পট্টি নিয়ে নিচ্ছি। এই পট্টিটা দিয়ে আমরা সুন্দর করে এখানে একটি ডিজাইন যুক্ত করে দেব। অবশ্যই আপনিও এইখানে এই ডিজাইনটি যুক্ত করে দিতে পারেন। দেখুন অনেক সুন্দর একটি লুক আসছে। এখানে বিশেষ করে সামনে পাটে কিন্তু আমাদের প্রিন্টের কাপড় একদম ঢেকে গেছে বললে চলে। আমরা সুন্দর করে এখানে একটু বাড়তি কাপড় সেটে দিচ্ছি এবং মিডিলটা পয়েন্ট করে নিচ্ছি।
এবারে আমাদের যে পিছনের পার্টটা ছিল, পিছনের পার্টের এখানে আমরা গলার পট্টি জয়েন দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এখানে এই গলার পট্টিটি জয়েন দিয়ে নেবেন একটু পরে, কেননা এখানে আমরা কাজটি পাকা করার জন্যে, মানে কাপড়টা যেন কাপড়ের মাথা না বের হয়ে থাকে, এই জন্য কিন্তু আমরা আগে সামনের পার্টটা, পরে কিন্তু পিছনের পার্টটা তৈরি করে নিচ্ছি। এখানে কাটিং করে নিচ্ছি যাতে করে এই রাউন্ডটি উল্টে নিতে পারি। এবারে এখানে একটি টপসিন দিয়ে নিচ্ছি, আপনি এই জায়গাতে সুন্দর করে একটি টপসিন দিয়ে নেবেন। এবারে আমরা সামনের পার্টের বডিটি এখানে বসিয়ে দিচ্ছি এবং কান্দির সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে দুইটি করে সেলাই দিবেন এই কান্দির সেলাই। আমরা একটি সেলাই দিয়ে নিলাম, এবারে দ্বিতীয় সেলাইটি দিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমাদের যে গলার এই পট্টি আমরা সুন্দর করে ভেঙে দেবো ভিতরের দিকে, যাতে করে এই জায়গাতে কাঁচা না থাকে। দেখুন অনেক সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে যাচ্ছে এই গলার পট্টি তৈরি এবং এই বেবি কলারের আনুষঙ্গিক কাজগুলো। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে ভিডিওটি না টেনে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন এবং তৈরি করুন ঘরে বসেই এই সুন্দর পোশাকটি। এই সুন্দর বেবি ফ্রকটি আপনি কিন্তু বাজারে কিনতে গেলে অনেক টাকা দাম লাগবে আপনার। আর আপনি যদি নিজে বাসায় বসে এই পোশাকটি আপনার বেবিকে অথবা কাস্টমারকে তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমাদের কাছে যে কাপড়টা ছিল প্রিন্টের কাপড়, আমরা এখান থেকে সুন্দর করে কাপড়টাকে ভাঁজ দিয়ে একটি মাথায় দাগ দিয়ে নিচ্ছি এবং এখানে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, এখানে 3 ইঞ্চি ডাউন দাগ দিয়ে নিচ্ছি। আমরা এই কাপড়টা দিয়ে হাতা তৈরি করব। অবশ্যই আপনি চাইলে এখানে ভিন্ন হাতা যুক্ত করতে পারেন। আমরা এখানে ঘটি হাতা তৈরি করছি, সেজন্য এভাবে কাটিং করে এবার এই কাপড়টার সাইড থেকে আমরা একটি পট্টি নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি। এখানে 10 ইঞ্চিতে কাটিং করে নিয়ে এই যে একটি পট্টি, এই পট্টিটা আমরা কিন্তু মাথায় যুক্ত করে দেবো এবং ঘটি হাতা তৈরি করব। অবশ্য আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘটি হাতা বা বিভিন্ন কিছু হাতার ডিজাইন আপনি দেখে নিতে পারেন। এখানে আমরা 4 ইঞ্চি দূরে একটু দাগ দিয়ে নিলাম হাতা তৈরির জন্যে। এবারে সুন্দর করে আমরা কিছুটা জায়গা ফাঁকা রেখে এসে এখান থেকে কুচিগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই এই মিডিলে আপনিও কুচিগুলো দিয়ে নেবেন, আপনার এই হাতার পট্টির মাপ অনুযায়ী এখানে টিকাবেন। সেমভাবে আমরা দুইটা হাতায় কুচি দিয়ে নিয়েছি এবং এই পট্টিটাকে সুন্দর করে উল্টা পাশ থেকে সেলাই দিয়ে আমরা দুইটা পাটকেই উল্টা পাশে এই পট্টি লাগিয়ে নিচ্ছি। উল্টা পাশ থেকে সেলাই দিয়ে আমরা সদরের দিকে নিয়ে আসব। অবশ্যই আপনি এইভাবে এই পট্টিটাকে লাগিয়ে নিতে পারেন। এভাবে আমরা উল্টিয়ে একটি চাপ সেলাই দেব। আপনি এই জায়গাতে সুন্দর করে এই সেলাইটি দিয়ে নেবেন। আমরা দুইটি হাতাতে সেমভাবে সেলাই দিয়ে নিলাম এবং এখান দিয়ে 2 সুতা দূর দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিলাম। আপনিও সেমভাবে এখান দিয়েও দুইটি সেলাই দিয়ে নেবেন। আচ্ছা, এবারে আমরা এই যে এইখানে ফাঁকা রেখেছিলাম, চিহ্ন করে রেখেছিলাম, এখান থেকে আমরা কয়েকটি কুচি সুন্দরভাবে এখানে দিয়ে নেব। অবশ্যই এই হাতাগুলো আপনি এভাবে না চাইলে অন্য কোনো হাতাও এখানে যুক্ত করতে পারেন এই পোশাকটিতে। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখুন, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনি ভিডিওটি দেখলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করতে ভুলবেন না।
আর যদি আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা একটি হাতা জয়েন্ট দিয়ে নিলাম, এবার দ্বিতীয় হাতাটি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। বন্ধু, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা এই ভিডিওগুলো তৈরি করি। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করে। অবশ্যই আপনি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমরা ঘেরের কাপড়টাকে সুন্দর করে প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি নিচের অংশে। আপনিও সুন্দর করে এখানে প্রথমে একটি সেলাই দিয়ে নেবেন। এবারে আমরা এই মাথাতে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। আমরা প্রিন্টের কাপড় নিয়েছি মাত্র 1.5 গজ পরিমাণ এবং দুইটি টুকরা নিয়েছি এক কালারের। এই সামান্য কাপড় দিয়ে, এই প্রিন্টের কাপড় দিয়ে আমরা কিন্তু অসাধারণ একটি ড্রেস তৈরি করতেছি। সাধারণ এই প্রিন্টের কাপড় দিয়ে অসাধারণ লুকের এই পোশাকটি আপনি তৈরি করতে পারবেন যদি আপনি আমাদের ভিডিওটি কন্টিনিউ করেন। আর বলবো, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সুন্দর করে ঘেরের কাপড়গুলোকে হাফ বডির সঙ্গে অ্যাডজাস্ট করে দিচ্ছি। অবশ্যই আপনিও এইভাবে সুন্দর করে দুইটি ঘেরের কাপড়কে দুইটি সাইডে অ্যাডজাস্ট করে দিবেন। দেখুন, এ পর্যন্ত আপনি যেহেতু ভিডিওটি কন্টিনিউ করে এসেছেন, আমি ধরেই নিচ্ছি আপনি টেলরিং কাজ শিখছেন, এই কাজগুলোকে শিখছেন। আপনি যদি কাজটি নাও শিখেন, সুন্দরভাবে দেখার মাধ্যমে আপনি যদি একজন টেলরকে দিয়ে এই পোশাকটি তৈরি করে নিতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটির বর্ণনা অথবা এই ভিডিওটির ভিডিও, আপনি এই পোশাকের ভিডিওটি যদি দেখান, তাহলে কিন্তু আপনি এই পোশাকটি যে কোনো টেলরের কাছ থেকে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। এবং আপনি যদি টেলরিং কাজ করছেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার পোশাক তৈরিতে এক নতুন মাত্রা যোগ করতে পারে, নতুন একটি ডিজাইন, নতুন কিছু ভাবনা আপনার মধ্যে যুক্ত হতে পারে। অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই কাজটি করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি পারবেন এই পোশাকটি তৈরি করতে। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।